বাবার কাঁধে বসে আছে ছেলে, চারপাশে আলো ঝলমল সকাল। ঘুড়ির মতো ডানা মেলে সে হাসে। নিচের মানুষগুলো তার কাছে খেলনার পুতুল। আর সে রাজকুমার বলে ওঠে, বাবা আর একটু উঁচুতে তোলো। বাবা হাঁটে গ্রামের রাস্তা, ধুলোর ভেতর সূর্যের রেখা ঝরে পড়ে। ছেলের দুই হাত হাওয়ায় মেলানো পাখির মতো, চুলে বাতাস খেলে যায়। সেই মুহূর্তে বাবার কাঁধ হয়ে ওঠে আকাশের সিংহাসন। ছেলে ভাবে এটাই তার পৃথিবীর সবচেয়ে নিরাপদ দেশ, যেখানে পড়ার ভয় নেই, যেখানে দুঃখের ছায়া ঢুকতে পারে না। বাবার শক্ত কাঁধ মানেই দুঃখের দেওয়াল ভেঙে যাওয়া আলো। বছর পেরোয়, শিশু নামতে শেখে, নিজের পায়ে হাঁটতে শেখে, খেলার মাঠে ছুটে বেড়ায়। কিন্তু ভিড়ের মাঝে হারিয়ে গেলে আজও অচেতন মনে খোঁজে সেই কাঁধ। তারপর তারপর একদিন সেই ছেলে দাঁড়ায় বাবার পাশে। দেখে বয়সের ভারে বাবার কাঁধ আর তেমন শক্ত নয়। তবু মনে মনে ফিস ফিস করে বলে, বাবা তুমি জানো তো, তোমার কাঁধেই আমার প্রথম আকাশ তৈরি হয়েছিল। আকাশটা আজ বিশাল, তবু সেই ছোট্ট সিংহাসন চিরকাল রয়ে গেছে তার হৃদয়ের ভেতর। একটা রাজ্য যেখানে বাবাই রাজা আর ছেলে শুধুই এক শিশু।